আমাদের কাজ হলো মোটরসাইকেল সারানো। মোটরসাইকেলের যে কোনো যাবতীয় সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করি এবং সবচেয়ে মজার বিষয়, যেই কাজগুলো কোথাও হয় না সেই কাজগুলো আমার এখানে হয়। আর এই জন্যই অনেকে আমাকে খুঁজে, অনেকে আমাকে ভালোবাসে, অনেক শুভাকাঙ্ক্ষী আসে আমার এখানে। আমি পারতপক্ষে চেষ্টা করি সবাইকে ভালোভাবে সার্ভিস দেওয়ার। আমার এই ব্যবসা প্রতিষ্ঠানের নাম রিমঝিম অটো রিপেয়ারিং হাউস। এই দোকানে আমি বসি দীর্ঘ সাড়ে আট বছর হয়। মোটামুটি গাইবান্ধা জেলার সবাই আমাকে চেনে। আমার অভিজ্ঞতা দীর্ঘ চব্বিশ থেকে পঁচিশ বছর। এই অভিজ্ঞতার আলোকে যদি কেউ ভালো মেকার হয়ে থাকে, যদি কেউ ভালো কাজ করে, আল্লাহ পাকের রহমতে তাদের ব্যবসা প্রতিষ্ঠান ভালো চলবে। আর যদি কেউ ফাঁকি দিয়ে থাকে তার ব্যবসা প্রতিষ্ঠান চলবে না। আমার এই ছাব্বিশ বছরে আমি পনেরো বছর আমার ওস্তাদের গ্যারেজে ছিলাম। যখন নিরানব্বই সালে ঢুকি তখন আমার বেতন ছিল পাঁচ টাকা। সেই সময় পাঁচ টাকারও অনেক দাম ছিল। আমরা যেমন ওই যে হায়াত মুন্সির দোকান ছিল, পাঁচ টাকা হলে আমাদের দুপুরের খাবার হয়ে যেত। আমি যখন মোটামুটি কাজ শিখি তখন আমাকে আমার ওস্তাদ চেন অ্যাডজাস্ট করতে দিছিল। তো আমি চেন অ্যাডজাস্ট করতে মোবিল দেওয়ার সময় চাকার চেনের মধ্যে নখ দিয়ে চাকাটা ঘুরান দিছিলাম। আমার এই বাম নখটা মধ্যে ক্রাঙ্কের দাঁত ঢুকে গেছিল, এটা আমার স্পষ্ট মনে আছে। আর হাত পোড়া অসংখ্য, সাইলেন্সার পাইপ দিয়ে হাত এগুলা অনেক পুড়ছে। যদি কষ্ট করে যদি না থাকতে পারে ভাই, এই এই কর্ম শিখতে পারবে না কেউ। আসলে আমাদের অনেকগুলো অপশন আছে, যেমন দেখা যায় যে ইঞ্জিন ইঞ্জিন সাইডের কিছু সমস্যা থাকে, কিছু ওয়ারিং সাইডের সমস্যা থাকে, কিছু চাকার সমস্যা থাকে, চেন সাইডের সমস্যা। আমরা এই জিনিসগুলো ভাগ ভাগ করে চিন্তা করি যে আসলে এই সমস্যাটা কোথায় থেকে আসতেছে। এইভাবে আমরা আগে ওটাকে ফাইন্ড আউট করি, তারপরে আমরা ওই অনুযায়ী ট্রিটমেন্ট দিই। সমস্ত ট্রিটমেন্ট তো একবারে হয় না, ওটা পাট পাট করে কাজ কামগুলো হয়। আমরা গাড়ি খুলি একবারেই, কিন্তু কাজগুলো পাট পাট করে হয়। কিন্তু আমি ব্যক্তিগতভাবে চিন্তা করি যে একটা গাড়িওয়ালাকে ভালো সার্ভিস দেওয়া এবং সুব্যবহার করে তাকে আপ্যায়ন করে বিদায় দেওয়া, এই জন্য হয়তো বা আমার কাছে আসে। ভরতখালী ফুলছড়ির এক কাস্টমার ছিল, সম্পর্কে আমি দুলাভাই করেই ডাকি, ওনার নাম হলো ফেকু ভাই। তো উনি একদিন ব্যাংক করে আমার কাছে একটা, আমার দোকানে আমার ক্যাশ টেবিলের ওই সাইডে একটা ব্যাগ থুয়ে গেছিল। তো আমি জানতাম না যে ব্যাগের ভিতরে কি আছে বা কি নাই। তো উনি তখন বাজে দুপুর দুইটা, উনি রাত সাড়ে দশটার দিকে আমাকে ফোন করে বলতেছে, রাহান তোর টেবিলের পাশে একটা ব্যাগ আছে। আমি কই ভাই ডয়ারে থুইছেন? বললো না, তোর টেবিলের পাশে একটা কালো ব্যাগ আছে, ওই ব্যাগটার মধ্যে আমার অনেকগুলো টাকা আছে, হ্যাঁ তুই কি ব্যাগটা রাখছিস? আমি না দুলো ভাই আমি তো রাখি নাই। পরেক্ষণে আমি ওখানে যেয়ে দেখি আমার ওখানে ওই ব্যাগটা আছেই, টাকা পয়সা সব সহ আছে। তারপরে উনি আমাকে বলল যে রাহান আমার ওই ব্যাগের মধ্যে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা আছে, তুই ব্যাগটা বাসায় নিয়ে যা। পরের দিন উনি আসছে, ওনাকে আমি ব্যাগটা দিয়ে দিছি। একটা বিষয়, নিজের ব্যবসা তো একটু অবশ্যই স্বাধীনতা আছে, এটাকে মানতেই হবে। ওস্তাদের দোকানে হয়তো বা আমার কিছু বাধ্যবাধকতা ছিল যে হয়তো আমার একটা জায়গায় যাইতে ইচ্ছা করতেছে কিন্তু আমি যাইতে পারছি না, সেই সুবাদে আমি নিজের দোকানে ভালো আছি। কিন্তু আমি ব্যবসায়িক হিসেবে যে আমার ওস্তাদের দোকানেও আমি যেরকম পরিশ্রম দিছি, আমার নিজের দোকানেও আমি ঠিক ওই রকম পরিশ্রমই দিই। বাড়িঘর করি নেই, আমার বাবারে যেইটুকু আছে ওখানেই আমি আছি। একটা দোকান কিনছি চাপাদহ বিএল স্কুল মার্কেটে, দুটো বাচ্চাকে আমি লেখাপড়া করাই। আমার মা আছে, মাকে একটু সহযোগিতা করি, বাল বাচ্চা নিয়ে থাকি, এই। কিন্তু আমি আহামরি কিছু করা সম্ভব না ভাই এই যুগে। আর আসলে আপনি যদি সারাদিনে পনেরোশো টাকা কামাই করেন, তো আমি ব্যক্তিগতভাবে মনে করি বারোশো টাকা খরচ হয়, বারোশো টাকা খরচ হয়, তো দুই তিনশো টাকা দিয়ে আপনি ব্যালেন্স কিছু হবে হয়তো বা মনে হয় না। তবে আল্লাহ পাক যেরকম রাখছে শুকুর আলহামদুলিল্লাহ, ভালো আছি আমরা। ভবিষ্যৎ পরিকল্পনা, আমি যতদিন আমার শরীর ভালো থাকবে ইনশাল্লাহ, আল্লাহ পাক যতদিন আমাকে সুস্থ রাখবে, আমি এই ব্যবসার সাথেই জড়িত থাকবো। হয়তোবা আমার তো এই ঘরটা নিজস্ব না, আমার এই ঘরটা ভাড়া নেওয়া, হয়তোবা আমার এখানে যদি ঘর নাও হয় অন্য কোথাও যেতে হবে, কিন্তু আমি এই ব্যবসাটাকে আরেকটু সুন্দর করে আরেকটু গুছালোভাবে করবো, এইরকম আমার একটা পরিকল্পনা আছে।